দারাজে কিন্তু চলতেছে বর্তমানে বিকাশ এবং নগদ পেমেন্টে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার, যেটা বারো পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক পাবেন আপনারা দারাজ থেকে কেনাকাটার মাধ্যমে। যদি আপনি ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট না করে প্রি পেমেন্ট করেন এবং প্রি পেমেন্টটা যদি বিকাশ অথবা নগদের মাধ্যমে করেন, তাহলে কিন্তু আপনি বারো পার্সেন্ট পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাকটা পেয়ে যাবেন। তো এখানে নগদের একরকম অফার দিছে, আবার বিকাশের ক্ষেত্রে আরেক রকম অফার থাকবে এবং এগুলার কিন্তু কিছু রুলস এবং রেগুলেশন আছে, সেগুলো মেনটেন করে অর্ডার করলে কিন্তু আপনি এই ক্যাশব্যাকটা পাবেন, না হলে কিন্তু পাবেন না। তো বিকাশে আমাদের কত পার্সেন্ট ক্যাশব্যাক দিতেছে সেটা হলো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেক আগে শেয়ার করে দিছি। তো সবার আগে কিন্তু এই সিক্রেট বিষয়গুলো, অফারগুলো জানার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে রাখবো। তো আমাদের বিকাশে বর্তমানে দারাজে যে ক্যাশব্যাক অফারটা চলতেছে সেটা মূলত বারো পার্সেন্ট ক্যাশব্যাক। তো এই ক্যাশব্যাকের বিস্তারিত আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে যুক্ত থাকলে আপনারা এমনিতেই জানতে পারবেন। তো সবাইকে রিকোয়েস্ট করব টেলিগ্রাম চ্যানেলে অথবা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করেন হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবেন, এই পোস্টের কমেন্টে লিঙ্ক দেওয়া আছে যুক্ত হওয়ার। তো আমি একটু বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে পড়িয়ে শুনিয়ে দিই, কারণ অনেকেই জিজ্ঞাসা করতেছিলেন ভাইয়া ক্যাশব্যাক পাইতেছি না, কিভাবে পাবো, কি রুলস আসলে সেগুলো কোথায় পাবো। তো আমরা একটু বিকাশের বারো পার্সেন্ট ক্যাশব্যাকের বিস্তারিত দেখে নিব এখান থেকে। তো বাই the way আমাদের ফেসবুক গ্রুপে আপনারা যুক্ত থাকতে পারেন, এগুলোর সকল কিছুর লিঙ্ক কিন্তু এই পোস্টের কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন। তো বিকাশের যে বারো পার্সেন্ট ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফারটা চলতেছে সেটার বিস্তারিত আমি আপনাদেরকে পড়িয়ে শোনাই। তো প্রথমে আসতেছে চোদ্দোই মে থেকে কিন্তু এই অফারটা শুরু হয়েছে বিকাশের। চোদ্দোই মে থেকে সাতই জুন পর্যন্ত বিকাশে বারো পার্সেন্ট ছাড় যেই অফারটা এটা শুরু হয়েছে। সর্বনিম্ন আপনার কেনাকাটা করতে হবে বা পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে যেটা, সেটা হলো তিনশো নিরানব্বই টাকা। অর্থাৎ তিনশো নিরানব্বই টাকার নিচে যদি আপনি পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনারা ক্যাশব্যাকটা পাবেন না বা এই ভাউচারটা ইউজ করতে পারবেন না, ঠিক আছে। বিকাশের বিকাশের মাধ্যমে অন্তত পক্ষে সর্বনিম্ন তিনশো নিরানব্বই টাকা বা আপনার সর্বোচ্চ যত পারেন এর উপরে পেমেন্ট করলেই আপনি এই অফারটা পেয়ে যাবেন এবং ইনস্ট্যান্ট বারো পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন আপনার পেমেন্টের উপর। আচ্ছা, এবং আরেকটা যে রুলসটা আছে সেটা হলো একটা লেনদেনে, প্রতি লেনদেনে আপনি সর্বোচ্চ কিন্তু একশো টাকা পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, একশো টাকার উপরে ডিসকাউন্ট পাবেন না। দেখা গেল আপনি দুই হাজার টাকা পেমেন্ট করছেন, তারপরে কিন্তু আপনি ওই যে দুই হাজার টাকা পেমেন্টে আপনার এমনিতে বারো পার্সেন্ট করলে কত আসে, অবশ্যই একশো টাকার বেশি আসে, তাই না? তো একশো টাকার বেশি আসলে আপনি পাবেন না, আপনি যতই পেমেন্ট করেন না কেন আপনার আমাদের ম্যাক্সিমাম ক্যাশব্যাক লিমিট একটা লেনদেনের ক্ষেত্রে বিকাশ একশো টাকা পর্যন্ত সীমাবদ্ধ করে দিছে। তো আপনি সর্বোচ্চ একশো টাকা ডিসকাউন্ট পাবেন যতই পেমেন্ট করেন না কেন। আর সর্বনিম্ন পেমেন্ট করতে হবে অফারটা পাওয়ার জন্য, ক্যাশব্যাক পাওয়ার জন্য মাত্র তিনশো নিরানব্বই টাকা বা তার বেশি, তাহলেই এই বারো পার্সেন্ট হারে ক্যাশব্যাকটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। I think বুঝতে পেরেছেন। তারপর আসতেছে এই ক্যাম্পেইন চলাকালীন সময় গ্রাহক প্রতি পাঁচবার পর্যন্ত অফার নিতে পারবে। তার মানে আমরা যদি এই যে টাইমলাইনের ভিতর আমি একটু মার্ক করে দেখাই, চোদ্দোই মে থেকে সাতই জুন এই টাইমলাইনের ভিতর আমরা মোট পাঁচবার এই অফারটা নিতে পারবো, অর্থাৎ পাঁচবারে একশো একশো করে মোট পাঁচশো টাকা ক্যাশব্যাক নিতে পারবো আমরা যদি ক্যাশব্যাকের সর্বোচ্চ ইউজটা করি। তার মানে it's a very good offer এবং ঈদের আগে কেনাকাটায় আপনি পাঁচশো টাকা পর্যন্ত সেভ করতে পারতেছেন। এমনিতেই তো আমাদের চ্যানেলে ধামাকা সব অফার শেয়ার করা হয় গাইজ, আপনারা যারা যুক্ত আছেন এবং শপিং করেন আমাদের চ্যানেল থেকে তারা তো জানেনই। মানে মার্কেট থেকে আমরা গ্রোসারি প্রোডাক্টের কথা যদি ধরি বা যে কোনো বিউটি আইটেমসের কথা ধরি বা যে কোনো ক্যাটাগরির প্রোডাক্টে কিন্তু রেগুলার আমাদের চ্যানেলে মার্কেট প্রাইসের থেকেও অর্ধেক দামে কেনার লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়। তারপরেও যদি আপনারা বিকাশ পেমেন্টে বা নগদ পেমেন্টে এই ধরনের বারো পার্সেন্ট দশ পার্সেন্ট ইনস্ট্যান্ট ক্যাশব্যাকগুলো নিতে পারেন, তার তাইলে তো মানে পুরা পাইকারি দামে আপনি কিনতে পারতেছেন প্রত্যেকটা প্রোডাক্ট, ঠিক আছে? তো এই হলো দুইটা মেইন রুলস, ঠিক আছে? অ্যান্ড পাঁচশো টাকা পর্যন্ত ক্যাম্পেইন টাইম লাইনের ভিতর আপনারা ক্যাশব্যাকটা পাবেন। তারপরে রুলসটা হলো এই ক্যাম্পেইন চলাকালীন সময় গ্রাহক প্রতি পাঁচবার, এটা বলা হয়েছে। আর আরেকটা মেইন জিনিস যেটা বিকাশের ক্ষেত্রে হয়েছে, আমাদের অনেক মানুষ আস্ক করতেছে শুরু থেকেই যে ভাইয়া বিকাশের ক্যাশব্যাকটা পাইতেছি না, নগদের ক্যাশব্যাক খুব স্মুথলি পাইতেছি, বাট বিকাশের ক্যাশব্যাকের রুলসটা জানি না, তাই আমি পেমেন্ট করে কোনো ক্যাশব্যাক পেলাম না। তো আমি আপনাকে জানিয়ে রাখি সত্যিটা, বিকাশ কিন্তু এটা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দিচ্ছে না, মানে ইনস্ট্যান্টেরও আগে ক্যাশব্যাকটা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ ধরুন যে আপনি বাই নাওতে ক্লিক করছেন, করে যখন পেমেন্ট মাধ্যম হিসাবে আপনি বিকাশকে সিলেক্ট করবেন, অটোমেটিক্যালি মনে করেন যে এক হাজার টাকা পে করতেছেন, আপনার ওই এক হাজার টাকাটা হয়ে যাবে বারো পার্সেন্ট হারে কত আসে, আটশো টাকা বা সাতশো আশি টাকা এরকম সামথিং, ঠিক আছে, এমন হয়ে যাবে। অর্থাৎ বারো মানে আপনি যে পেমেন্টটা করবেন আসলে বিকাশকে সিলেক্ট করলে বারো পার্সেন্ট আপনার মাইনাস অলরেডি তারা করে ফেলবে, ঠিক আছে। অর্থাৎ দশ পার্সেন্ট হারে যদি ধরি আমি এক হাজার টাকা পেমেন্ট করতে গেলেন বিকাশ দিয়ে, আপনার এক হাজার টাকা পেমেন্ট না করে অটোমেটিক্যালি নয়শো টাকা পেমেন্ট নেবে, এক হাজার টাকা পেমেন্ট নেবে না, একশো টাকা আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিবে, এমন আর কি সিস্টেমটা, ঠিক আছে। অর্থাৎ এটা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক না, আপনি পেমেন্ট করার আগেই এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন, আপনার টাকাটা কমে কমে যাবে বারো পার্সেন্ট হারে। অ্যান্ড এটার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, সেটা হলো এই যে বিকাশের ভাউচার কালেক্ট করতে হবে, ঠিক আছে, বিকাশের ভাউচার কালেক্ট করতে হবে। এই যে অবশ্যই এই ক্যাশব্যাকটা পাওয়ার জন্য আপনাকে বিকাশ থেকে মানে বিকাশের ভাউচারটা কালেক্ট করতে হবে বারো পার্সেন্টের। অ্যান্ড ভাউচার কোথায় পাবেন এখন আপনাদের কোশ্চেন হতে পারে, তো আমি একটু দেখিয়ে দিই। অ্যাপের ভিতর গিয়ে দারাজ অ্যাপে যাবেন বা আমাদের লিঙ্কে যাবেন, গিয়ে যেই প্রোডাক্টটা আপনি কিনবেন, ধরেন যে আমি এই জার্সিটা কিনবো, গাইজ দেখুন কত ডিসকাউন্ট আছে উনষাট টাকায়। তো এখানে দেখবেন যে একটা বিকাশের ভাউচার আছে, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। অ্যান্ড আমি আপনাকে দেখিয়ে দিই বিকাশের ভাউচারটা। এই যে শুধুমাত্র যে বিকাশের ক্যাশব্যাক ভাউচার আছে এখানে সেটা না, ঠিক আছে, অনেক ব্যাংক পেমেন্টেও ভাউচার আছে। এই ভাউচারগুলো কালেক্ট করে নিলে আপনি অটোমেটিক্যালি এগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তো আমাদের বিকাশ পেমেন্টের যে ভাউচারটা প্রোডাক্টের নিচে এই জায়গায় আপনারা পেয়ে যাবেন।
একটু মার্ক করতে প্রবলেম ফেস করতেছি, নো প্রবলেম, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক হয়ে গেছে ব্যাপারটা। তো এটা হলো বিকাশ পেমেন্টের বারো পার্সেন্ট যে ভাউচার, ক্যাশব্যাক ভাউচার, এটাই জায়গা আমি কালেক্ট করে ফেলেছি। যারা কালেক্ট করার আগে আপনার এই যে এই ধরনের কালেক্ট বাটন আসবে, কালেক্টের উপর ক্লিক করে কালেক্ট করে ফেলবেন। এই ভাউচারটা কালেক্ট না করলে আপনি মানে কেন্দ্রে মরে গেলেও আপনাকে বিকাশ কোনো ডিসকাউন্ট দিবে না বা ক্যাশব্যাক দিবে না। তো আপনি অবশ্যই মাস্ট বি অর্ডার প্লেস করার আগে প্রোডাক্টের নিচের থেকে বা আমাদের লিঙ্কে ঢুকে প্রোডাক্ট পেজ থেকে এই ভাউচারটা, বিকাশের ভাউচার বা নগদের ভাউচারটা কালেক্ট করবেন। করার পরে আপনি পেমেন্ট করলেই ক্যাশব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে? I think বুঝতে পেরেছেন। আমরা রুলসে চলে যাই। তো বিকাশ পেমেন্টের প্রথম শর্তই হলো ভাউচার কালেক্ট করতে হবে। বিকাশ পেমেন্ট করতে গেলে ভাউচারটা কালেক্ট করা থাকলে অবশ্যই আপনি বারো পার্সেন্ট ইনস্ট্যান্ট তখন মাইনাস হয়ে যাবে বা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তো আশা করি বিকাশের বারো পার্সেন্ট ক্যাশব্যাক নিয়ে আর কারো কোনো সমস্যা নাই, একদম মানে এ টু জেড আমি ক্লিয়ার করে দিছি, ঠিক আছে? এবার আমরা নগদের যে ভাউচারটা, সরি নগদের যে ইনস্ট্যান্ট ক্যাশব্যাকটা আছে সেখানে যাব। আচ্ছা, নগদের বিষয়টা একদম অ্যাজ সিম্পল অ্যাজ that, যে আপনি ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দিচ্ছে নগদ, ঠিক আছে? দারাজ বিকাশ পেমেন্টে তো ক্যাশব্যাক নিতে হলে ভাউচার কালেক্ট করতে হইতেছে, বাট নগদের যেই ইনস্ট্যান্ট ক্যাশব্যাক সিস্টেমটা সেটা একদমই সিম্পল, যারা নতুন তারাও নিতে পারবেন। শুধুমাত্র আপনার একটা রেগুলেশন পূরণ করতে হবে, একটা রুলস আছে, সেটা হলো অবশ্যই আপনাকে সাতশো পঞ্চাশ টাকা বা তার বেশি পেমেন্ট করতে হবে, ঠিক আছে? এবং আপনি সর্বোচ্চ ক্যাশব্যাক পাবেন পঁচাত্তর টাকা পর্যন্ত। তো বিকাশ দিতেছিল আমাদের একশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক একটা লেনদেনে সর্বোচ্চ, আর এরা দিতেছে পঁচাত্তর টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। অ্যান্ড এটার জন্য কোনো ভাউচার কালেক্ট করা লাগবে না, এটার কোনো ভাউচারও নাই। আপনি জাস্ট পারফেক্টলি পেমেন্টটা করলেই হবে। পেমেন্ট করার সাথে সেকেন্ডের ভিতর আগে আপনি ক্যাশব্যাকটা পেয়ে যাবেন পঁচাত্তর টাকা। তো নগদ পেমেন্টে ক্যাশব্যাক পাওয়ার জন্য আমি এক কথাই বলি, আপনাকে দারাজ থেকে সাতশো পঞ্চাশ টাকা বা তার বেশি টাকার শপিং করলে সেটা যদি আপনি নগদ দিয়ে পেমেন্ট করেন, পেমেন্ট করার সাথে সাথে আপনাকে পঁচাত্তর টাকা ফিরিয়ে দিবে নগদ থেকে, ঠিক আছে? তো আশা করি ইনস্ট্যান্ট ক্যাশব্যাকের ব্যাপারটা বুঝতে পেরেছেন। এবং এটা কিন্তু দশ পার্সেন্ট হারে, নগদের ক্যাশব্যাকটা দশ পার্সেন্ট এবং বিকাশের পেমেন্টের ক্যাশব্যাকটা বারো পার্সেন্ট, ঠিক আছে? বিকাশে আপনি সর্বোচ্চ পাঁচবার নিতে পারবেন, পাঁচশো টাকা সর্বোচ্চ ক্যাশব্যাক পাবেন। আর নগদ থেকে সর্বাধিক আপনি মোট দুইবার ক্যাশব্যাকটা নিতে পারবেন এবং সেটার পরিমাণ হলো মোট একশো পঁচিশ টাকা পর্যন্ত। তো আশা করি বিকাশ এবং নগদের যেই দারাজ ক্যাশব্যাক অফার চলতেছে এটা আপনারা সব বিস্তারিত বুঝতে পেরেছেন। আরেকটা বিষয় আপনাদের কোশ্চেন থাকতে পারে যে আমি ক্যাশব্যাক তো বিকাশের মাধ্যমে নিয়েছি, আমাকে এই ক্যাম্পেইন টাইমলাইনের ভিতরে বা একই দিনে আমি বিকাশ থেকেও নিতে পারবো আবার নগদ থেকেও কি নিতে পারবো? জি অবশ্যই পারবেন। আপনি শুধুমাত্র বিকাশ এবং নগদ না, আপনি বিকাশ থেকে ক্যাশব্যাক সম্পূর্ণ নিতে পারবেন, সেম দিনে আবার নগদ থেকেও নিতে পারবেন। ইসলামী ব্যাংকের ক্যাশব্যাক ভাউচার আছে বারো পার্সেন্ট নাকি পনেরো পার্সেন্ট জানি, ওটা দেখে নেবেন, ওখান থেকেও ক্যাশব্যাকটা নিতে পারবেন। তো এই হলো আমাদের ক্যাশব্যাক ভাউচার বা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফারের বিস্তারিত, আশা করি বুঝতে পেরেছেন। অফার কিন্তু আর সীমিত সময়ের জন্য আছে, সবাই দারাজ থেকে কেনাকাটা শুরু করে দিন। এবং free delivery offer, mystery box offer, এগারো টাকার ডিলস অফার, এগুলো পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই জয়েন থাকতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যেটার নাম দারাজ সুপার অফার ডিএসও। এটা সম্পূর্ণ সঠিকভাবে সার্চ করবেন টেলিগ্রামে গিয়ে, তাহলে পেয়ে যাবেন আমাদের এই লোগোওয়ালা একটা চ্যানেল, সেখানে যুক্ত হয়ে যাবেন। এবং যদি খুঁজে না পান তাহলে সমস্যা নাই, আমাদের ইউটিউব চ্যানেলের বায়োতে বা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক আমরা দিয়ে রাখবো। সেখানে জয়েন করলেই আপনি ধামাকাদার সব অফারে প্রোডাক্ট কিনতে পারবেন, ধামাকা সকল অফার পাবেন প্রতিদিন দারাজের এবং অন্যান্য ই কমার্স সাইটেরও অ্যাজ ওয়েল। অ্যান্ড ক্যাশব্যাক অফারের বিস্তারিত কিন্তু আজকে থেকে আরও তিন চার দিন আগে আমরা জানিয়ে দিয়েছি, যখন দারাজও অ্যানাউন্স করে নাই। তো আশা করি বুঝতে পেরেছেন, দারাজের অফারগুলো সর্বপ্রথম আমাদের চ্যানেলগুলোতেই আপনারা পাবেন। সো সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও কোন টপিকের উপর করব সেটা আপনারা কমেন্ট করে জানাইতে পারেন, বা কোনো প্রোডাক্টের রিভিউ চাইলে সেটাও জানাইতে পারেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।